faridpur নিয়ে যায় কিছু ফলমূল খাওয়াইছিল, খাওয়ানোর পরে কিছু শরবত খাওয়াই অজ্ঞান, পরে আর কিছুই মনে নেই।
নেওয়ার পরে ওকে অচেতন ওষুধ খাওয়ায়, ওর সাথে ধরেন খারাপ আচরণ করছে।
বিলাটভাঙ্গা দেখে ইমার্জেন্সি ডাক্তারে রাত তিনটায় অপারেশন করে, ভিতরে জরায় নারী পর্দা এমনকি রোগ ছিঁড়ে গেছে তার।
ওই পানির ভিতর কি মিশে খাওয়া তো আমার কোনো হুঁশ ছিল না, অজ্ঞান হয়ে গেছিলাম।
এক বছর আগে মাদ্রাসার বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে এই কিশোরীর সঙ্গে পরিচয় হয় মধুখালী উপজেলার মেসুরদিয়া গ্রামের শাহেদ মোল্লার ছেলে সজীব মোল্লার। পরিচয় থেকে ধীরে ধীরে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন তারা।
আমাদের স্কুলে খেলাধুলা হয়েছিল, ওইখান থেকে পরিচয় হয়েছে। পরিচয় হওয়ার পরে রিলেশনশিপে গেলাম, পরে আবার এক বছর চলছে।
গত বুধবার faridpur শহরে ঘুরতে আসেন তারা। এরপর এই কিশোরীর বান্ধবীকে কৌশলে বাড়িতে পাঠিয়ে দেন সজীব মোল্লা। এই তরুণী তখনও কল্পনা করতে পারেননি সামনে তার জন্য কি অপেক্ষা করছে।
ফোন দিয়ে বলছে ঘুরতে যাবো, আসো ঘুরতে যাবো। পরে আমি আর আমার এক বান্ধবী গেছি, আমার বান্ধবীকে ও পাঠিয়ে দিয়েছিল। পাঠিয়ে দেওয়ার পর আমাকে নিয়ে যে faridpur আইসে, আমাকে বলছে পার্কে একটু ঘুরিয়ে আসে।
এর কিছুক্ষণ পর লোহার ব্রিজ এলাকায় পৌঁছলে এই তরুণী প্রেমিকের কাছে পানি খেতে চান। পানি খাওয়া মাত্রই মাথা ঘুরতে থাকে তার। এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। এরপর প্রেমিক সজীব মোল্লা তাকে একটি আবাসিক হোটেলে নিয়ে ধর্ষণ করে।
পরে লোহার ব্রিজে আসার পরে ওই পানির ভিতর কি মিশে খাওয়া তো আমার কোনো হুঁশ ছিল না, অজ্ঞান হয়ে গেছিলাম। প্রথম ওই বলছিল আমরা ঘুরতে যাওয়ার কথা, ঘুরতে নাম করে faridpur নিয়ে পার্কে নিয়ে আনার নাম করে লোহার ব্রিজের ওই জায়গায় আইনি। আমার পানি পেশ লাগছিল, পানি পেশ পানি খাওয়া হয়েছিল। পানি খাওয়ার পরে আমার মাথা ঘুরতেছিল। মাথা ঘোরার পরে কিছুক্ষণ পরে আমি অজ্ঞান হয়ে গেছি। অজ্ঞান হয়ে যাওয়ার পরে ও কোথায় নেছে কি করছে আমার সাথে কিছুই আমি বলতে পারি না।
এই তরুণী অভিযোগ করে বলেন, যখন তার জ্ঞান ফিরে তখন তিনি দেখতে পান তিনি বাসের একটি সিটে বসা। এরপর তার প্রেমিক সজীব মোল্লা অসুস্থ অবস্থায় তাকে মধুখালী নিয়ে যায়। বাস স্ট্যান্ডে নেমে এই কিশোরীকে একটি অটোযোগে বাড়িতে পাঠিয়ে দেন প্রেমিক।
তিন চার ঘন্টা পরে আমার হুঁশ এসেছে। হালকা হালকা হুঁশ আসার পরে দেখি আমি বাসে বাসার দিক যাইতেছি। বাসে বাসের এক বেটা বলতেছে ওর কি হয়েছে, ওই সামনে বলছে ও অসুস্থতা হয়েছে। পরে বাস থেকে মধুখালী যে সময় বাজারে আসলাম ওই সময় আমাকে ধরে নামাইছে। নামানোর পরে অটো এক অটোওয়ালার ভিতর ভেতরে উঠেছে, গাড়ির ভিতরে উঠানোর পরে অর্ধেক পথে আইসে আমি বমি করে দিয়েছি। অটোওয়ালার ভিতরে বমি করে দেওয়ার পরে ওই জায়গায় আবার মাথা ঘুরে পড়ে গেছিলাম। মাথা ঘোরার পরে ওই শ্যামা আমার সাথে যা আমাদের বাড়ির অর্ধেকটা আমার গেছিল, যাওয়ার পরে ওই শ্যামা নেমে গেছিল। আমার পরে আমাকে অটোওয়ালা বিটার সাথে পাঠাই দিয়েছিল বাসায়। পাঠাই দেওয়ার পরে ওই বিটা নিয়ে গিয়েছিল। অটো থেকে নামার পরে আমি মাথা ঘুরে পড়ে গেছিলাম। পড়া দেখে আমার দাদি আব্বু আইগো গেছিল। আইগো আসার পরে ধরে কলকারে নিয়েছে, ওই সময় মাথা ঘুরে পড়ে গেছি।
গল্পের এখানেই শেষ নয়। বাড়ি যাওয়ার পর কিছুটা স্বাভাবিক হলে এই কিশোরী বুঝতে পারে তার প্রেমিক সজীব মোল্লা তাকে জোরপূর্বক ধর্ষণ করেছে। তখন এই কিশোরী তার পরিবারের সদস্যদের বিষয়টি জানায়।
মাথা ঘুরতেছিল। মাথা ঘোরার পরে আমরা খানিকক্ষণ শুয়েছিলাম। পরে সবাই আসে বুঝতে পারলো আমার সাথে এইসব হয়েছে। পরে আসার পরে গা গত ব্যথা করতেছিল, গা গত ব্যথা, রক্ত ঘাড়ে রক্ত নিতেছিল, আবার বুকের দিকে ব্যথা করতেছিল। এইসব কান্না আমি আবার কাঁদতেছিলাম, সবাই এসে ই করতেছিল, ঝাড় ঢেলে দিতেছিল এইসব। পরে এই যে আমাদের বাড়ির পাশে এক ভাইয়া উনি পুলিশকে ডাক দিল। ডাকার পরে ওই পুলিশ আমার কাছে সবটা জিজ্ঞেস করছে। জিজ্ঞেস করার পরে আমাকে বললো ওকে হাসপাতালে নিয়ে যাও।
পরে এই কিশোরীর অবস্থার অবনতি হলে তাকে পরিবারের সদস্যরা faridpur মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। সেখানে ডাক্তারদের পরামর্শে তার দ্রুত অস্ত্রোপচার করে রক্তক্ষরণ বন্ধ করা হয়।
আমাকে মেয়েটারে বেলা দশটায় বুধবারের দিন নিয়ে গেছে, নিয়ে যাইয়ে মেয়েটারে ফেরত দিয়ে গেছে পাঁচটার পরে। আমরা এর মধ্যে কিছুই জানি না। মেয়েটা আমরা মনে করছি যে নিয়ে গেছে, মেয়েটার মুখে শুনছি জাকারিয়া সজীব মেসর দিয়া বাসা, মেয়েটার খেসনি উঠে গেছে, খেসনি অবস্থা উঠে গেছে।
কে যে ফেরত আছে তার নাম কি? যে নিয়ে গেছে তার নাম কি? বাসা?
উঠে গেলে পরে প্রশাসনের তো লোক আইছে, লোক আসার পরে তারপরে দেখে ছবি টবি উঠে নিয়েছে, কইছে আপনারা মেডিকেলে নিয়ে যান। আর faridpur যখন ঘটনা হয়েছে faridpur থানায় যান। প্রথমে আমরা faridpur নিয়ে থানায় গেছি, কোতোয়ালি থানায়। থানাতে বলছে যে এসে যান, মেডিকেলে নিয়ে যান। মেডিকেলে নিয়ে যাইয়ে ভর্তি করা হয়েছে। ভর্তি করার পরে ডাক্তাররা দেখে ইমার্জেন্সি অপারেশন করেছে। অপারেশন করছে রাত তিনটে। মেয়েটার খুবই অবস্থা খারাপ, প্রচুর রক্তক্ষরণ হয়েছে, প্রচুর।
মেয়েরার পারিবারিক অবস্থা কেমন?
পারিবারিক অবস্থা খুব খারাপ অবস্থা, দিন আনে দিন খায়, এমন দিন না খাইয়েও যায়। মেয়েটার বাপ জোট মেলে কাজ করে, আর মেয়েটার মা নাই ঘরে, মা মারা গেছে, আজ একচল্লিশ দিন মা মারা গেছে।
অত্যন্ত মারাত্মকভাবে বিচার চাই ও শাস্তিমূলক কঠিন শাস্তি চাই। এ ধরনের কাজ কেন করলো? মেয়েটাকে নিয়ে চলে যাইতো কি সঙ্গী বানাইতো? ও প্রতারক করে কথার ফাঁদে ফেলাই আমার মেয়েকে, আমি গরিব মানুষ, অত্যন্ত গরিব মানুষ মনে করে ক্ষতি করিয়ে দিয়েছে। এখন স্কুলে গেছিল, স্কুলের ওই পথের থেকে স্বাভাবিক মাদ্রাসায় বনমালী দিয়া এইটি যাওয়ার কথা বলে স্কুল থেকে হয়তো ওই পথের থেকে উঠে নিয়ে চলে গেছে, বুঝছেন।
কোন ক্লাসে পড়ে? দর্শক।
পরবর্তী মেয়ে আসলি অজ্ঞান অবস্থা আইছিল বাসায়, একটা অটো এনে পৌঁছাই দিয়ে গেছে। ও বলল যে আমার faridpur নিয়ে যায় কিছু ফলমূল খাওয়াইছিল, খাওয়ানোর পরে কিছু শরবত খাওয়াই অজ্ঞান, পরে আর কিছুই মনে নেই। তা একবার বলল যে একটা রুম দেখছিল, আবসা আবসা চোখ একটু খুলে একটা রুমের মতো লাগলো।
এদিকে ফরিদপুরের কোতোয়ালি থানা পুলিশ গত বারোই নভেম্বর তথ্য প্রযুক্তির সহায়তায় ধর্ষক সজীব মোল্লাকে আটক করে।
রক্ত দুই ব্যাগ দেওয়া হয়েছে,
রক্ত প্রচুর আকারে রক্ত তার ই হয়েছে, হ্যাঁ ব্লিডিং প্রচুর আকারে ব্লিডিং হয়েছে, মানে খুবই অবস্থা ওর খারাপ।
ব্লিডিং হচ্ছে।
গেছে যে চলো ঘুরতে আস, ঘুরতে যাই, ঘুরতে যাইয়ে তারপরে আমার দুটো আপেল কিনে দিছে।
কোথায় এই ঘটনাটি?
ঘটনা হয়েছে faridpur লোহার ব্রিজ, লোহার ব্রিজ কনে পার হয়ে ক্যান্টিনে না কি সেই জায়গা নেছে।
faridpur ফলমূল খাইছে, ফলমূল খাওয়ার পরে একটা শরবত খাওয়ানোর পরে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হওয়ার পরে কোথায় নিয়ে
তারপরে নিয়ে গেছে বোর্ডিং এ নিয়ে যাওয়ার পরে
তারপরে অজ্ঞান অবস্থায় বাসের মধ্যে এসে মেয়েটার হুঁশ হয়েছে। হুঁশ হওয়ার পরে তারপরে বাড়ি এই অবস্থায় দিয়ে গেছে। এই অবস্থায় পরে আমরা faridpur মেডিকেলে পাঠাইছি।
আর আমরা এলাকার লোকজন যারা আছি তারা ছেলের গার্জিয়ান বা ছেলেকে এর উপযুক্ত বিচারের আওতায় নিয়ে যাব আর কি,
যাতে এই ধরনের ন্যাক্কারজনক কাজ আর কেউ এরপর না করে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করলে
না করতে পারে।
ফাঁসি চাবো, ফাঁসি দেবো।
আমরা।
এলাকাবাসী এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে বলেন, ভালোবাসার নাম করে নিরপরাধ একটি অসহায় মেয়ের সর্বনাশ করেছে সজীব মোল্লা। এই ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি না হলে সমাজে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে বলে জানান তারা।
একটা নিরীহ ঘরের মেয়ে, তার সাথে ধরেন এই নিরীহ সলতায় ধরেন তার সাথে অনৈতিক কার্যকলাপ হয়েছে। আসলে তার মাটা কয়দিন আগে মারা গেছে। তা আমরা এলাকাবাসী চাচ্ছি যে জোরপূর্বকই ধর্ষণ করা হয়েছে ধরেন।
যে আমার ছেলে যদি অন্যায় করে থাকে না, আমি তো দেখি নাই, আমি মা আমি সাথে নাই, আমার স্বামীর সাথে নাই। যদি তারা আমার সাথে মীমাংস হয়ে যদি আমার সাথে কাজ করে তা আমার সব করে দেবো। তাছাড়া আল্লাহ আপনার কাছে এই বিষয়ে আমি মাপ চাই। এই
মানে মীমাংসা হয়ে যদি তারা আপনাদের সাথে আত্মীয়তা করে, আপনাদের কোনো আপত্তি নেই?
না।